বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি রান্না করলাম বলো তো? Neem Begun রান্না করলাম। Neem Begun কিন্তু খুব ভালো জিনিস, যারা যারা খাও না তারা কিন্তু আজকে থেকে খাওয়া শুরু করো, বুঝলা তো? এই গরমে Neem Begun খাই শান্তি থাকা যাবে। এই গরমে মশলাপাতি খাওয়ার দিয়ে এরকম সিম্পল খাবার খাওয়া অনেক ভালো। Neem Begun রান্না করার জন্য আমি নিয়েছি কিছুটা Begun কেটে আর কিছুটা Neem পাতা। তোমরা তো Neem Begun করতে সবাই পারো বলো? আমার মনে হয় Neem Begun ভাজা করতে সবাই পারে, তাই আমার অত বলে বলে দেওয়ার দরকার নেই। দেখো এদিকে কিন্তু উনুনে জাল ধরাই দেওয়া হয়ে গেছে। উনুনে জাল ধরাই দিয়ে উনুনের পরে বসাই দিচ্ছি কড়াই। কড়াইটা কিছুক্ষণ ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল দেওয়া হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষে সোমবারের জন্য। সর্ষেগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে যাওয়ার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার সর্ষেগুলো কিছুক্ষণ ভালো করে ফুটতে দিতে হবে। দেখিস আজকের এই যে রোদটা, উনুনের পরে কী পরিমাণে রোদ পড়েছে, আমার ছায়াও পড়ে যাচ্ছে উনুনের পরে, বুঝলো তো? এই রোদের মধ্যে আমি ছাদের পরে গিয়ে রান্না করেছি, ভাবা যায়। সর্ষেগুলো ভালো করে ফুটে যাওয়ার পরে তারপরে তেলের পরে দিয়ে দিচ্ছি 3-4টে Neem পাতা। এবার Neem পাতাগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তাদের পরে তো আমি যখন রান্না করে নামিয়েছি তখন বুঝলো তোমার মুখ পুরো লাল হয়ে গেছে। Neem পাতাগুলো কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি, বুঝলা তো? Neem পাতা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো তেলের পরে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিতে হবে না। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো তো অবশ্যই মনে করো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। বেগুনগুলোতে ভালো করে ভাজা যায় তার জন্য দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিছু হলুদ গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আবার বেগুনটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। দেখো এই Neem Begun কিন্তু খাওয়া শরীরের জন্য খুব ভালো, বুঝলো তো? বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাদের মাঝে মাঝে একটু Neem Begun করে খাওয়ানো দরকার। দেখো বেগুনগুলো কিছুক্ষণের জন্য আমি দিলাম ঢাকে, যাতে বেগুনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যায়। দেখো আমার কাছে গরম ভাত হবে আর Neem Begun হবে, তাতেই আমার খাওয়া হয়ে যাবে। আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা কে কে Neem Begun খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাইও। দেখো আমি কিন্তু সরাটা তুলে নিয়েছি। এখন তো বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বুঝলো? তার বেগুনগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভাজে নেবো। এই রোদ্দুর গিয়ে তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করি, তোমাদের একটু লাইক দিতে ইচ্ছা করে না, আমার দেখি তোমাদের একটু কষ্ট হয় না কও? এদিকে কিন্তু আমার Neem Begun রান্না করা কমপ্লিট। আমি সুন্দর করে Neem বেগুনটা বাটি দিয়ে তুলে নিলাম, শুধু খাওয়ার পালা। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবা না। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে তোমাদের দেখাতে পারি। তো আর বেশি কথা কব না, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু তোমরা।